না দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কবুতরটা। ঠিক আছে, প্রথম গেল, প্রথম। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কত কিলোতে যেতেছে ভাই এটা?
400 কিলো,
400 কিলো। ওকে যান। তো এই 5টা কবুতর রেডি হয়ে গেছে আজকে। আজকে ওরা যাবে মূলত রেসে। শুক্রবার জমা, শনিবার রেস। ভাই কত কিলো থেকে রেস?
400 কিলোমিটার
400 কিলোমিটার থেকে 5 কবুতর রেস হবে। ঠিক আছে, কবুতর তো সব ফিটিং আছে মাশাআল্লাহ, নাকি?
ইনশাল্লাহ।
সব কবুতর ফিটিং আছে আলহামদুলিল্লাহ। কবুতরের গেট আপ সেট দেখে বোঝা যাইতেছে ভালো ফিটিং আছে কবুতর। তো 400 কিলো থেকে রেস। এর আগে লাস্ট কত কিলো ছিল ভাই রেসটা?
গত শুক্রবারে ছিল 350।
350 থেকে 400 এখন নাকি? 50 কিলো জাম।
জি
আচ্ছা 50 কিলো জাম। আর কবুতর আর বাকি আছে ঢুকানো?
না,
আসেন বাইরে আসেন, কবুতর ছাড়েন। আর প্রতিটা কবুতরের জন্য কত টাকা করে ভাই জমা দিতে হয় আপনার?
180 টাকা,
এদিকে আসেন, আপনি এদিকে আসেন, দূরে থেকে কাজে গুনে কি মেয়ে, কাছে থেকে কম। বলেন কত কত কিলো থেকে এটা?
180 টাকা। এটা ছিল 400 কিলোমিটার
400 কিলোমিটার। এ মাঝে আটকেবেন না?
হয়।
তাহলে আটকান, এ মাঝে আবার হাতে রাখছেন কেন? এ মাঝে আটকান, হ্যাঁ আটকান, নামেন, ওই কবুতরগুলো সব ছাড়েন, পুরাগুলো।
পাল্লা কি 6টা যাইব? 5টা না যাবে?
না না, এই মাদিটা এই দিন একটা নর বাদ দিবে,
ও
নর বাদ দিবেন, কোনটা কোনটা বাদ দিবেন? কালাটা?
কালাটা
হ্যাঁ বুঝছি। আর তোমার আপনার মামারটা?
নরটা
হ্যাঁ আচ্ছা আসেন। আর আছে কোনো আটকানোর?
না ভাইটু
আচ্ছা তাহলে বাইরান, কবুতর দোকান উড়ুক, বাইরান।
না, আমি ওই ভিতরে তারা ধরে দেবো না, না সমস্যা নেই, আর খোঁজ নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে গেট খুলে দিন পুরোটা। Ready ready. তো এই মুহূর্তে দেখবেন আপনারা সব বাচ্চা কবুতর বাড়াবে, মনে হয় 30-35টা বাচ্চা করছে এ পর্যন্ত। ওনার পুরো লফট ভরা। খুব শীঘ্রই লফটের কাজ ধরবে যতটুকু শুনলাম আমি। ঠিক আছে, বাচ্চা টান হয়, এগুলো সব ছোট বাচ্চা। এটি প্রতিটা কবুতর মাশাআল্লাহ খুব এনার্জেটিক কবুতর, সব বাসা বাড়ি চিনা গেছে। 6 কবুতর মাশাআল্লাহ। কবুতরের উড়ার স্কিল স্পিড বেশি আছে, হ্যাঁ ভরপুর আছে উড়ার স্কিল।
হুম।
তো রেসার কবুতরের তো সুখ এটাই। কিছু কবুতর এরিয়া ছাড়া ভাগছে, 100% ভাগছে। আর আছে ভাই? দুইটা আছে, বাইর করে দেন। গ্রামের পরিবেশই আলাদা। হ্যাঁ বেশ। আচ্ছা আছে, ঠিক আছে। আর তো নাই নাকি ভাই? কটা বাচ্চা করছেন এই পর্যন্ত কবুতরের?
30 কিলো চাইছি।
30টা। কিছু লাগাইছেন, কিছু বাকি আছে না?
এগুলো এখানে উঠতে পারে না লোক।
হয়তো কিছু বাসা সেট করে ফেলাইছেন নাকি? এই দেখেন সেটিংগুলা।
এটা সব 04।
তাই কবুতর মাশাআল্লাহ ভালো স্পিড। কি খাবার দেন কবুতর, এত স্পিড কেন?
আপনি তো আগে ভিডিওতে বললাম এটাই,
ওইটাই ওই খাবারই চলে। সবাই একসাথে একই খাবার দেন?
সবই একই খাবার খায় না।
রেসের গুলা, রেসের বাইরের গুলা সব এক খাবার খায়,
রেস্টুরেন্ট কবুতরের স্পেশাল আলাদা দিই।
স্পেশাল দেন রেসের গুলা।
জি
কয় বেলা খাবার দেন রেসের গুলাতে?
দুবেলা,
কি কি খাবার, কোন কোন সময়?
সকাল 10টার সময় আর বিকেল 1টার সময় দুপুর।
হ্যাঁ, সকাল 10টা আর বিকাল 1টা না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাক, আমরা আপনাদের দেখাইলাম এই বাসার মোটামুটি একটা ভালো আপডেট দিছি আশা করি। তো বিশেষ করে ভিডিওটা তরিকুল ভাইরে মেনশন করলাম, তো উনি অনেক দূরে থাকে, প্রবাসে থাকে, হয়তো এই ভিডিওটা দেখা তার কাছে অনেক ভালো লাগবো, কেননা সরাসরি এভাবে কবুতর দেখতে পারে না কোনো সময়। তো এই ভিডিওর মধ্যে অনেক কবুতরই দেখলো, অনেক কিছু শেয়ার করলাম এ বাসার, তো এই আর কি। তো এখন জহিরুল ভাই কবুতরগুলা যে কার্টুনে করে নিয়ে যাবে, 5টা নাকি?
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
কি ওয়ালাইকুম আসসালাম। জমা দিবেন?
জি
বাইর করেন, বাইর করেন, এক এক করে জমা দেন, বাইর করেন, তারপর নিয়ে জমা দিয়ে দেন
ভিতরে নিয়ে আসেন
ভিতরে।
এরকম না খায় বানাইলে তো ভালো হয়, তাই তাই যাইতেছে।
দেখেন, সর্বপ্রথমে দিলেন কোনটা?
আপনার সে মদ্দাটা নট.
মদনা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কবুতরটা। ঠিক আছে, প্রথম গেল, প্রথম। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কত কিলোতে যেতেছে ভাই এটা?
400 কিলো।
400 কিলো। ওকে যান।
দরজাটা সাফাই এখানে।
রাখছি, দরজা চাপায় রাখছি। 400 কিলোর কবুতর যাচ্ছে এখন, একটা কেবল ধরছে, ধরাটা টাফ ব্যাপার। হুম
এটা হচ্ছে রোভের ভিতরে।
হুম দোকান দেখি একটু রোদ্রে নেন। এই দেখেন কবুতর, রোদ্রে নিলে ক্যামেরাটা একটু ফুটে ওঠে, ভালো লাগে দেখতে, দেখছেন মাশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার কবুতর 400 কিলোর জন্য যাচ্ছে দোকান।
জি জি
এ হলো ওনার একটা লফট, লফটা এখনো তৈরি করতে পারে নাই সুন্দর করে,
ইনশাআল্লাহ রেসিভার করবো, এখন আপাতত নাড়াচাড়া করতেছি না।
ড্রেসের পরে করবেন না? হ্যাঁ দেখি এই কবুতরটা দেখি, মাদিটা, এটার বোনটাই তো নিয়ে যেতেছি।
এটা হচ্ছে মাদি কবুতর। জি যা, এর বোনটা আপনি নিচ্ছেন।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা রেসে যাচ্ছে, ওর বোনটার আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন, ঠিক আছে রাখেন। এরপরে
সর্বপ্রথম যে নটটা গেছে সেই নটটার ভাই আপন ভাই।
আপন ভাই, দেখেন মাশাআল্লাহ কবুতরটা। যাক, মিস্টার বাংলাদেশের রক্ত না, দুইটাই ভাই।
জি জি জি
ওদের খোমাই বলে দেয়। রাখেন, চারটা হইলো।
সেটা জি এক পিস
হ্যাঁ, আরেক পিস, আরেক পিস কোনটা দিবেন? নর কি পাঁচটা চারটা বাড়াইতেছেন?
না, চারটা মাদি একটা।
আচ্ছা ভাই, ভাই এই যে 400 কিলো থেকে জমা কত করে 400 কিলো রেসের জন্য?
180 টাকা।
এক এক কবুতরে 180 টাকা করে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, রাখেন। হ্যাঁ, এটা কি কবুতর?
এটাও নর,
নর তো বুঝলাম, কোন জেনারেশন? রফ।
এটাও রোফ এঙ্কেলের।
হ্যাঁ দেখি, এই 400 কিলো থেকে আইছে না?
জি, 350 কিলোমিটার থেকে।
সরি 400 না, 350। হ্যাঁ, 350 কিলোমিটার থেকে আসছে, 400 কিলো আজকে যাচ্ছে না।
জি জি
কবুতরের ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। ঠিক আছে, রাখেন। সবাই দোয়া করবেন জহিরুল ভাইয়ের জন্য। জহিরুল ভাই এই যে কবুতরগুলো কার্টনে করে দিয়ে আসবে, ঠিক আছে?
জি।
Okay, thank you.